আজ আমার বড্ড খুশির দিন। এই কেকটা কিন্তু সেই খুশিরই একটা কেক। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমাদের ফেসবুক পেজ সুমিত সিম্পল লাইফে 5 লাখ ফলোয়ার্স পূর্ণ হয়েছে। তো এখানে কিন্তু দেখো রাইস এবং কিন্তু মাটনেরও ব্যবস্থা করা হয়েছে, তার সাথে সবাই মিলে একটু গেমও খেলবো কিন্তু আজকে। দেখো গেম শেষে কিন্তু সবাই মিলে আবার খাওয়া দাওয়াও করছি, নিজের হাতে কিন্তু পরিবেশন করছি। এইরকম খাওয়া দাওয়া হয় তোমরা সচরাচর করি, কিন্তু আজকে হলো একটু স্পেশাল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজকে আমাদের ফেসবুক পেজ সুমিত সিম্পল লাইফে 5 লাখ ফলোয়ার্স পূর্ণ হলো। তার জন্য সবাই মিলে একটু সেলিব্রেশন করব এবং কিন্তু একসাথে মজা করে খাওয়া দাওয়া করব। এখানে রয়েছে বাসমতি রাইস এবং রয়েছে দেখো মাটন। মাটনের ঝোলটা যেহেতু বেশি হয়ে গেছিলো, পড়ে যাবে বলে বাবা কিন্তু তুলে নিচ্ছিল। বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে এক জায়গায় হয়েছি, একসাথে আনন্দ করব বলে, কারণ এই খুশির দিনটা তোমরা এনে দিয়েছো আমাদের জন্য। আমরা হয়তো অনেক কষ্ট করেছি, পরিশ্রম করেছি, আর তোমাদের ভালোবাসা ছিল বলেই আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। তো দেখো এখানে কিন্তু সবাই রয়েছে, একসাথে হই হুল্লোড় করছি। এবং দেখো আমার বোনও কিন্তু এসেছে আমাদের বাড়িতে। ওর যেহেতু অভ্যাস নেই এত বেলা করে খাওয়ার, যার জন্য ও কিন্তু গেমের মাঝখানেই খেয়ে নিচ্ছিল এবং সবাই ওকে নিয়ে হাসাহাসি করছিল, আগে আগে খাচ্ছিল বলে। আর এখানে হাততালিটা দিচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমাদের ভালোবাসা ছিল বলে, তোমাদের আশীর্বাদ ছিল বলেই কিন্তু আজ আমরা 5 লাখ পরিবার পূর্ণ করেছি। আমরা কিন্তু গেম খেলে খেলার শেষে কিন্তু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে চলে এসেছি নিচে। এই খাওয়া দাওয়াটা হয়তো আমরা রেগুলারই করি, কিন্তু আজ হলো একটু স্পেশাল, কারণ আজ আমরা নিজের হাতে রান্না করেছি, কারণ আজকে আমাদের 5 লাখ ফলোয়ার্স পূর্ণ হয়েছে, সেই জন্য রান্না করেছিলাম ভাত, তার সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভাজা, এবং ছিল ডাল, তার সাথে ছিল মুরগির মাংস এবং ছিল খাসির মাংস, তার সাথে ছিল স্যালাড। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। আর আজকের রান্নাগুলো কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে হয়েছে, যার কারণ আমি বেশি কিছু কিন্তু করতে পারিনি। তো দেখো কাকিমাও কিন্তু এখানে পরিবেশন করছে, আর রাজাদা বলছে খুব সুন্দর হয়েছে, সেলিব্রেশনে আসতে পেরেছে, সেই কারণে এই কথাগুলোই বলছিল। এবং চলো তোমাদেরকে দেখাবো এখানে আমি কি দেখাতে আনলাম। দেখো এখানে কিন্তু খাসির মাংস আমি প্রত্যেকের বাটিতে কিন্তু তুলে দিয়েছি, তার কারণ হলো যাতে সবাই সমানভাবে পায়, সেই জন্যই। তো চলো তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে আমরা সেলিব্রেশন করব। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার শেষে কিন্তু আমরা সেলিব্রেশনের কাছে চলে এসেছি। আর এখানে দেখো রাজাদা, কাকু, রিয়ান এবং দেখো প্রত্যেকে মিলেই কিন্তু আমাদের এখানে একটা ডেকোরেশন করছে। তো দেখো ডেকোরেশনটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানিও। এখানে দেখো আমার বোনও কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু আমরা এখনও রেডি হইনি, মৌদি সেটাই বলছিল।
বন্ধুরা,
আমরাও দেখো রেডি হয়ে কিন্তু চলে আসলাম। তো দেখো বন্ধুরা, আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এখানে লেখা হয়েছে 500K, মানে 5 লাখ।
আর এখানে দেখো আমিও কিন্তু রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। আর আজকের দিনটা না সত্যি ভীষণ খুশির দিন, কারণ কোনোদিন ভাবতে পারিনি আজ আমরা এই জায়গায় আসতে পারবো। তো দেখো এখানে কিন্তু রিয়াদিও রেডি হয়ে গেছে, মৌদিও রেডি হয়ে গেছে। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো চলো সবাইকে এক এক করে তোমাদের দেখাবো যে কে কেমন সেজেছে। এই দেখো আমার বোনকে তো আমি আগেই দেখিয়েছিলাম, কারণ ও প্রথমেই রেডি হয়ে গেছিলো আমাদের সবার আগে। এখানে রয়েছে তন্ময়দা, কেমন লাগছে জানিও। আর দেখো কাকিমাও কিন্তু রেডি হয়ে চলে এসেছে, কাকিমাকে কেমন লাগছে জানিও। কাকিমাও কিন্তু আজ ভীষণ পরিমাণে খুশি। এখানে দেখো জেঠুও কিন্তু আজ এসেছে আমাদের বাড়িতে, জেঠুও বলছে খুব ভালো লাগছে আজকে এসে। এখানে দেখো কাকুও রয়েছে, কাকু কিন্তু একদম হলুদ পাঞ্জাবি পরে কিন্তু একদম হিরো লাগছে, সত্যি অনেক সুন্দর লাগছে। কাকুও কিন্তু এখানে ভিডিও করছিল। আর রিয়াদও এখানে বলছিল যে খুব তাড়াতাড়ি আমাদের 1 মিলিয়ন হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে হলো আমাদের কেক, সেলিব্রেশনের কেক 5 লাখ। এখানে রয়েছে কিন্তু ফেসবুক এবং কিন্তু লেখা রয়েছে সুমি সিম্পল লাইফ 5 লাখ। তো কেমন লাগছে কেকটা অবশ্যই জানিও, খুলে কিন্তু তোমাদের অবশ্যই পরে দেখাবো, এখন যেহেতু বক্সে রয়েছে। তো দেখো তারপরে কিন্তু সবাই মিলে দেখো একসাথে হয়ে কিন্তু এখানে আমরা ফটো তুলছিলাম। তো এখানে কিন্তু একজন এক্সট্রা রয়েছে, যেটা হলো কৌশিকের বোন প্রিয়াঙ্কা বোন রয়েছে এখানে, ওকেও কিন্তু আমরা ডেকেছিলাম আজকে আমাদের বাড়িতে। এবং দেখো রূপাও কিন্তু চলে এসেছে সেজে গুজে, কেমন লাগছে জানিও রূপাকে। এবং মাও কিন্তু সেজে গুজে এসেছে, মাকেও কেমন লাগছে জানিও। তো দেখো বন্ধুরা, এই যে হলো কেক, কেকটা তোমাদের এবার পুরোটা দেখালাম, কেমন লাগছে ফটো কেকটা অবশ্যই জানিও। আর এখানে আমি আর মা দাঁড়িয়েছিলাম কেকের সামনে, কারণ এখানে আমরা কিছু ফটো তুলছিলাম কভার ফটোর জন্য, সেই কারণে সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আর আজ কিন্তু একটা সেলিব্রেশন না, দুটো সেলিব্রেশন হবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই তাই। এই যে দেখতে পাচ্ছ কৌশিক, কৌশিকের কিন্তু আজকে বার্থডে, বার্থডের জন্য সেই সেলিব্রেশনটাও কিন্তু আজকেই আমরা করব। তো দেখো কেকটা কেমন লাগছে, কৌশিকের বার্থডের কেকটা অবশ্যই কিন্তু জানাবে। তো এখানে কিন্তু আজকে আমরা দুটো সেলিব্রেশন করব, তার জন্য সবাই একটু বেশিই খুশি। তো দেখো এখানে রয়েছে সবাই কিন্তু একসাথে আমরা রয়েছি। এখানে কাকু কিন্তু ভীষণ পরিমাণে খুশি, আজকে 5 লাখ পূরণ হয়েছে সেই কারণে বাবাও খুশি। এখানে রয়েছে মৌদি, জেঠু, তারপরে দেখো রূপা কিন্তু একদম সেজে গুজে চলে এসেছে। জেঠু কিন্তু এখানে বলছে যে ভীষণ পরিমাণে খুশি। রূপাকে কেমন লাগছে জানিও। এখানে রয়েছে মা, তারপরে আমি, আমাকে কেমন লাগছে তোমরা জানিও। আর সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো এখানে কাকিমা ভীষণ পরিমাণে খুশি। রিয়াদি কিন্তু তার ছোট্ট মেয়েটাকে বাড়িতে ফেলে কিন্তু আজকের দিনে চলে এসেছে, কারণ সেলিব্রেশন করবে বলে। আমার বোন বসে রয়েছে, এখানে প্রিয়াঙ্কা বোনও এসেছে। তারপর দেখো তন্ময়দাও তোমাদের কিন্তু একটু হাই করে দিল, তন্ময়দারাও ভীষণ খুশি। এখানে রিয়ান বাবু কিন্তু বেশি খুশি, কারণ বাচ্চারা কেক দেখলে একটু বেশিই খুশি হয়, সেই জন্য রিয়ান একটু বেশিই খুশি। তো চলো বন্ধুরা, আমাদের কিন্তু কেক কাটা ডান, মানে কেক কাটা হয়ে গেছে, সেলিব্রেশন কমপ্লিট।
সেলিব্রেশনের ভিডিওটা তোমরা দেখতে পারবে সুমিত সিম্পল লাইফে অলরেডি আপলোড হয়ে গেছে, ওখানে কি দেখতে পারবে। আর এখানে দেখো রিয়াদি আমাদের জন্য একটা গিফট এনেছিল, সেটাই তোমাদেরকে দেখাবো, আমরাও দেখবো। উফ, সত্যি অনেক সুন্দর লাগছে। আমাদের রিয়াদি একটা গণেশ ঠাকুর দিয়েছে, আমরা গণেশ ঠাকুরটা পেয়ে সত্যি ভীষণ পরিমাণে খুশি হয়েছি। রিয়াদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আমাদের গিফট দেওয়ার জন্য। আমাদের গণেশের মূর্তিটা ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে। এই গণেশের মূর্তিটা কিন্তু আমরা আমাদের দেওয়ালে টাঙিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।